নমস্কার বন্ধুরা, গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে গোল টেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো যে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার প্লাস যে স্কুল শিক্ষকতা চাকরি প্লাস সঙ্গে স্কুলের সাথে যুক্ত সিডি টোটাল ছাব্বিশ হাজার প্লাস যে চাকরি যেগুলো মহামান্য হাইকোর্ট পশ্চিমবঙ্গের যে বাতিল করে দিয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে যে বাতিল করে দিয়েছিল, সেই বাতিল বা হাইকোর্টকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গেছে এবং কিছু ছেলেপেলেকে তার পিছনে লেলিয়ে দিয়েছে, চ্যালেঞ্জ করে গেছে এবং এই নিয়ে কয়েকটা ভার্ডিক্ট অলরেডি সুপ্রিম কোর্টে হয়ে গেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজীব খান্নার নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ পরপর কয়েকটা ভার্ডিক্ট দিয়েছে, সেই ভার্ডিক্টেতে বোঝা যাচ্ছে এই ছাব্বিশ হাজার প্লাসের চাকরিটা প্রায় সেভেন্টি পার্সেন্ট বাতিলের মুখে, বাতিল হতে যাচ্ছে। এবার সময় বলবে বাতিল হবে না কি না হবে, কিন্তু সমস্ত বুদ্ধিজীবী মহল বা সাংবাদিক এবং আইনজীবীরা মনে করছে যে সেভেন্টি পার্সেন্টের উপরে এই ছাব্বিশ হাজার প্লাসের চাকরি যেটা কলকাতা হাইকোর্ট অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সর্বোচ্চ হাইকোর্ট যে বাতিল করে দিয়েছিল সেটাই বহাল রাখবে সুপ্রিম কোর্ট। তার জন্য একটু টাইম নিচ্ছে এবং বিভিন্নভাবে জেরা করছে, বিভিন্নভাবে কোশ্চেন করছে সরকারি আইনজীবীকে, তারা যথেষ্ট উত্তর দিতে পারছে না ও তারাও মেনে নিয়েছে যে সরকারি আইনজীবী ছিল বিভিন্ন দপ্তরে, এসএসসি থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে সরকারি আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন যে আইনজীবী ছিলেন তারাও ঘাবড়িয়ে গেছে এবং তারাও স্বীকার করে নিয়েছে যে দুর্নীতি হয়েছে। দশই ফেব্রুয়ারি আবার এই নিয়ে একটা ভার্ডিক্ট আছে, সেদিন বোঝা যাবে প্যানেল বাতিল হবে কি হবে না। কিন্তু অনেককেই বা অনেক আইনজীবী আগে বললাম ধারণা করছে যে প্যানেলটা বাতিল হবে এবং সরকারি আইনজীবীও মেনে নিয়েছে প্রায় প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। যে সমস্ত সরকার বিরোধী আইনজীবী ছিলেন বিকাশবাবুর নেতৃত্বে সুপ্রিম কোর্টে, তারা যে সুপ্রিম কোর্টে লিস্ট দিয়েছে তাদের প্রায় বারো হাজারের মতো চাকরি দুর্নীতি হয়েছে, প্রায় ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট চাকরি দুর্নীতি হয়েছে, বারো হাজার প্লাস চাকরি দুর্নীতি হয়েছে। এবার এতে সরকার অনেকটা ব্যাকফুটে আছে, সরকার অনেকটা ব্যাকফুটে আছে। এবার সরকার চাইছে যদি দশ তারিখে যে দশই ফেব্রুয়ারি একটা ভার্ডিক্ট হবে সুপ্রিম কোর্টে, যদি সেদিনও চাকরি বহাল থাকে পশ্চিমবঙ্গের যে ছাব্বিশ হাজার প্লাস স্কুল সার্ভিস কমিশনের যে সিডি নিয়োগ বা শিক্ষকতা চাকরি নিয়োগের ক্ষেত্রে যদি বহাল থাকে, তারপরে দু একটা ভার্ডিক্ট দিয়েই ফাইনাল জাজমেন্ট জানিয়ে দেবে। কারণ বিএড ডিএড মামলা রাজস্থান থেকে উঠে এসেছে, সুপ্রিম কোর্টে বিএডদের অগ্রাধিকার দেয়নি প্রাইমারি ক্ষেত্রে। একইভাবে ঝাড়খণ্ডের টেট এবং সিটেটের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট অগ্রাধিকার দেয়নি ঝাড়খণ্ডে সিটেটের ক্ষেত্রে। এতে কিন্তু পশ্চিমবঙ্গে যে ছাব্বিশ হাজার প্লাস চাকরি সেটা ভয়ের দিকে চলে গেছে। সুপ্রিম কোর্টের উপরে আর কিছু বলা যাবে না, সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দেবে বা যে জাজমেন্ট দেবে সেটা মেনে নিতে হবে।
সেটাই মেনে নিতে হবে। এবার দেখার বিষয় দেখার বিষয় সরকার যদি সঠিকভাবে স্যাগ্রিগেশন বা পৃথক না করতে পারে স্বচ্ছ অস্বচ্ছ এবং দুর্নীতি অদুর্নীতির, তাহলে কিন্তু প্যানেল বাতিল সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট উপরে, কেউ রাখতে পারবে না চাকরি। কারণ ভারতে হাইকোর্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া যায়, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে কোনো যাওয়া যায় না। কিন্তু রাজীব খান্নার নেতৃত্বে যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বারে বারে বলছেন, আপনারা কি স্যাগ্রিগেশন করতে পারবেন, পৃথক করতে পারবেন খারাপ ভালো এবং স্বচ্ছ অস্বচ্ছ? যদি সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতিও জেনে গেছেন এখানে অনেকটা দুর্নীতি হয়েছে, প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, তার জন্য সরকার চাইবে দশ তারিখের দিকে তাকিয়ে, দশ তারিখের পরবর্তীকালে যদি খারাপ দিকে যাচ্ছে ছাব্বিশ হাজার প্লাস চাকরিটা, তাহলে কিন্তু একটা এসএলএসটির বিজ্ঞপ্তি জারি করতে পারে। হয়তো এসএলএসটি বিজ্ঞপ্তি বলতে কি, যদি ফর্ম ফিল আপ না করুক, একটা ছোট যে একুশ হাজার একুশ হাজার কথা বলেছিল একুশ সালে, যে পাঁচ হাজার হেড স্যার, পনেরো হাজার নাইন টেন ইলেভেন টুয়েলভ বিভিন্ন সাবজেক্টের কথা বলেছিল, সেরকম একটা হালকা নোটিশ জারি করে ছেলেপেলেদের কিছুটা বিদ্রোহ দমনিত করতে পারে বা প্রশমিত করতে পারে। কারণ যারা চাকরি হারাবে তারা যদি আন্দোলনমুখী হয়, একইভাবে তাদের সাথে যদি যারা বেকার আট থেকে ন বছর ধরে চাকরি পরীক্ষা করছেন এসএলএসটি স্কুল সার্ভিস কমিশনের জন্য, যারা দীর্ঘদিন ধরে বিএড ডিএড করে আছে, তারা কিন্তু আন্দোলনমুখী হলে বৃহত্তর আকার ধারণ করবে পশ্চিমবঙ্গের শিক্ষা ক্রাইসিস বা শিক্ষার আন্দোলনটা। সেদিকে তাকিয়ে একটা ছোট নোটিশ, ক্ষুদ্র নোটিশ জারি করলেও করতে পারে, সেদিক দিয়ে তাকিয়ে থাকতে হবে। কিন্তু সেটা নোটিশ জারি করা মানে কি চাকরি পরীক্ষা নেবে, ফর্ম ফিল আপ করে, এরকম কোনো ব্যাপার না, কিন্তু ছেলেপেলেকে দমনিত করার জন্য। দেখা যাক দশ তারিখে কী হয়, তারপর দেখা যাবে নোটিশ জারি করে না করে। কিন্তু ষোলো সালে যদি রি এক্সাম হয়, তাহলে যারা পঞ্চাশের ভিতরে বা পঞ্চান্নর ভিতরে যারা পঁয়ত্রিশ চল্লিশ পেয়েছে তাদের কিন্তু অনেক লাভবান হবে, আর যারা পঞ্চান্নর ভিতরে তিপ্পান্ন চুয়ান্ন পেয়েছে তারা কিন্তু আর লাভবান হবে না, কারণ তারা এবার সেই নাম্বার তুলতে পারবেন সন্দেহ আছে। একইভাবে একইভাবে যারা অলরেডি স্বচ্ছভাবে চাকরি করছে তারা গভীর জলে ভেসে যাবে, কারণ তারা চাকরি পাওয়ার পাঁচ বছরের ভিতরে অনেকে পড়াশোনা থাকে না, অনেকে সংসার ধর্ম পালন করছে, অনেকে বিভিন্ন জায়গাতে লোন নিচ্ছে, তাদের সেই টেম্পার বা মানসিকতা নেই পড়াশোনার, তাদের কিন্তু বিপদে ফেলে দিল। আর একইভাবে যদি রি এক্সাম হয়, যদি ওই ষোলো সালে যারা রেজিস্ট্রেশন করেছে এসএলএসটির জন্য বা স্কুল সার্ভিসের জন্য, তাদের যদি নিয়োগ হয়, তাহলে যে দশ বছর ধরে এসএলএসটি হচ্ছে না, দীর্ঘ পাঁচ সাত লক্ষ ছেলেপেলে বিএড করে আছে, তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়বে, তারা কিন্তু ছাড়বে না, বৃহত্তর আন্দোলন ডাক দেবে, কারণ তাদেরও বসে দিতে হবে। বেশি সিট বাড়াও, আগে যা ছিল ছাব্বিশ হাজার, তার থেকে আরও কুড়ি হাজার বাড়াও, বাড়িয়ে আবার নতুন নিয়োগ করো, নতুন ফর্ম ফিল আপ করাও, সেটা মানা যাবে। কিন্তু যদি ষোলো সালে রি এক্সাম হয়, তাহলে কিন্তু যে দশ বছর ধরে বসে আছে প্রায় পাঁচ সাত লাখ বিএড করা, তারা কিন্তু চুপ থাকবে না। যাই হোক, দশ তারিখে কী ভার্ডিক হয় দেখি। আর ভার্ডিকের পরে যদি খারাপ দিকে যায় রাজ্য সরকার, বুঝতে পারে চাকরি যেতে পারে বা চাকরি খারাপ দিকে যাচ্ছে, চাকরি চলে যেতে সম্ভাবনা বেশি, সুপ্রিম কোর্ট সেই রায় দিতে পারে, তাহলে কিন্তু একটা হালকা নোটিশ জারি করে করতে পারে। এটা সম্ভাবনার কথা বলছি, হবে নাকি বলতে পারছি না, কিন্তু আপনারা যারা পড়াশোনা করছেন তারা পড়াশোনা চালিয়ে যান, হয়তো আজ না হোক টাইম নেবে, কিন্তু একটা এসএলএসটি হতে পারে রাজ্যে। নমস্কার।